রাস্তায় হাঁটার সময় খুব সাবধানে রাস্তা পারাপার করা উচিত, কারণ বেশিরভাগ মানুষ রাস্তা দিয়ে চলার সময় কোনো সাবধানতা অবলম্বন করি না। তাই ভালোভাবে গাড়ি চালানো পথ নিরাপত্তার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের বেপরোয়া গাড়ি চালানো জীবনহানির সম্ভাবনা রেখে দেয়। উদ্দেশ্য: দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ সরকার থেকে Safe drive save life কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পথ নিরাপত্তা আমাদের জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার, অফিস, আদালত সবই রাস্তা দিয়ে যেতে হয়। যাতে আমরা সাবধানে গাড়ি চালাই, সেই জন্য এই প্রকল্প। বাস্তবায়ন: পশ্চিমবঙ্গ সরকার থেকে পেপার, টেলিভিশন, কাট আউট বিভিন্ন মাধ্যমে Safe drive save life এর প্রচার চালাচ্ছে। এই কর্মসূচিকে বাস্তব রূপ দেওয়ার জন্য পুলিশ, গাড়ি, স্বাস্থ্য, স্বেচ্ছাসেবী সংস্থাগুলিকে যুক্ত করা হয়েছে। বাস্তব রূপ: প্রতি মাসে প্রচুর প্রচার চালানোর পরেও বেপরোয়া গাড়ি চালানো, বাসের সঙ্গে রেষারেষি, ট্রাফিক সিগন্যাল ভেঙে বেরিয়ে যাওয়া, ট্রেন লাইন ছেড়ে বেরিয়ে যাওয়া প্রভৃতির কারণে বহু প্রাণহানি ও গাড়ির ক্ষয়ক্ষতি হচ্ছে। হেলমেট না পরে বাইক যাওয়া, বাইক চালানো, এর জন্য বহু মানুষ প্রাণ হারাচ্ছে। কিছু মোটর বাইক চালক উদ্দেশ্যবিহীনভাবে রাস্তায় এঁকে বেঁকে দ্রুত গতিতে যেতে গিয়ে নিজের এবং অপরের বিপদ ডেকে আনছে। বর্তমানে টোটো, অটো প্রভৃতি ছোটো গাড়ির একাধিপত্য এবং তাদের বেপরোয়া গাড়ি চালানো বিভিন্ন রকমের সমস্যার সঙ্গে প্রাণহানি পর্যন্ত ডেকে আনছে। উপসংহার: নিয়ম মেনে পথ চললে এবং সঠিক নিয়মে গাড়ি চালালে প্রাণহানির ঝুঁকি প্রায় থাকবে না। বর্তমানে গাড়ি চালকদের সহনশীলতা এবং ধৈর্যের অভাবে নিত্যদিন দুর্ঘটনা ঘটেই চলেছে। Safe drive save life কর্মসূচির মাধ্যমে দুর্ঘটনার পরিমাণ অনেকটাই কমেছে। এই ধরনের উদ্যোগকে আমাদের সঠিক নিয়মে মেনে চলা উচিত।